গোড়ার ডিমের বিপদ সব আমার গাড়ি। জাল টানাও ফারস আর কি কই, আসলে দুইটা দেবে না, খালি কাজ করো আর কাজ করো। লাগলে তো কাজ হবে না। যাই আবিদ্যার দাদ্যে কয়টা হাতাতে নাকি তাই দেই।
একটা আব্বা কলো কি গেড়ে গিলাস কাপের গাদি রেনু সব খেয়ে ফেলাচ্ছে, কো আমি তো একটা গিলাস খাবো দেখলাম না।
তুমি পোলো হানাকে আমার দায় দাও দেই, আমি থাকতে তোমার পোলো মেরে মাছ ধরা লাগবে না। 10টা না 5টা না একটা মাত্র বড় ভাই তুমি।
ও মা, হাস করি এত দরদ আসলো খাইন দিয়ে, নাকি অতিভক্তি চোরের লক্ষণ?
তুমিও আমার সন্দেহ আর আবিদ্যা, এই দুঃখ আমি কোহানে থবো? কথায় আছে না, কারো ভালো সাথী নাই।
ওরে সর্বনাশ, তাই নাও তোমার ভালো সালাম, মাছ কিন্তু ধরে ফিরো বাড়ি, আমি গেলাম।
তুমি কোনো চিন্তা করে না দি, মাছ সব ধরে ফিরবানি, তুমি যাও বাড়ি। ওই আরিফ দা একখান কথা কই।
কি কথা ক?
করছি যে আমার 100 টাকা দিবা।
তো এইবার বুঝলাম এত দরদ কেন দেয়াচ্ছ। তা বাড়ি ফেরো মাছ ধরিয়ে হাব্বার দিতে ছেড়ে দিবানি।
শুরু হতে যাচ্ছে আমাদের বিখ্যাত কৈরে খেলা, দাম দেওয়ার জন্য প্রস্তুত আকু। শুরু হয়ে গেল বিখ্যাত কৈরে খেলা। সরকালাম বাদ দিল, আকু এবার দেখা ছাড়বে। খোটে না সেটা আমার গায়ে চলো, ওরে মা ব্যথা পেলাম। সু
তুই আসার আগে তুই ওই ওরম মরে যাচ্ছে।
কারণ কি?
কারণ বোঝো না, তুমি আমি ছাড়া সবাই একা খাওয়া দিছে।
এ আকাশে জিকাই কি খাইছিস?
ভাত খাইছি,
আর কি খাইছিস?
মাছ খাইছি, মাছের বাইরে খাইছি, মাছের নানারে খাইছি, মাছের দাদারে খাইছি, আর
আর কি?
ভাত খাইছি।
তুমি যে কি খাইছো তা আমার বোঝা হয়ে গেছে। এ সরো, বিকেলে 100 টাকা আনার কথা মনে আছে?
তার কথা মনে থাকলে কাজ হবে কি? এর আগের দিন আব্বার পকেটের থেকে 50 টাকা নিছি, তা আব্বা টেয়ার হয়ে গেছে।
তুই দে 100,
তা নয় বিকেলে আমি 100 দিলাম, পরের দিন সকালে কিন্তু আমার 50 বুঝিয়ে দিতে হবে না।
তাহলে তুই বিয়ে 100 দিস, তোর পরের দিন সকালে আমি 50 বুঝে দেবো।
তা নয় দিলাম, পরের দিন সকালে ক্যাম্পেলে বুঝে দিবি আমারে।
মাছ চুরি করবো
ওহানতে
রজব দাগে গেট দিয়ে।
পাগল হইছিস তুই? সেদিনকে কথা মনে নাই? ফাড়ের একটু আটকে গিয়েছিলাম, তাই তুই কান ধরাইছিল।
এই এই ওই ফাড়ে রয়ে না কারা?
এ কাম সারছে রজব দাইছে, আইগো আইগো IT আইগো IT আইগো।
এই এই আবার আটিস, এই এদিকে আয়। এই ডরে এতগুলো ফাট থাকতে তোরা আমার ফাটে কেন ঢুকছিস?
রজব দা ফায়দা আটে একটু কি হইছে?
কি হয় মানে, এই বছর আবার রেনু ছাড়ছে 200, পুরন মাছ আছে প্রায় 100। ফাড়ের যে আটিস, ফাড় ব্যাংকে মাছ ভরে গেলে কাফারা দেবে কিটা? এ কান্তর কান্তর আগে।
আর সেই হিন্দে তুই মাছ চুরি তুই কইস, ধরতে এলে তো চুলা এলাই দেবে না।
তা ধরা খাবো কে? রাত্রি যাবো কটা মাছ ধরো, আবার কাটি চলিস।
কিরে তোরা এই বৃষ্টির দিন এত রয়েছিস কে?
হয়নি তারা গম পড়ে।
আরে নি তারা গম পড়ছে, আমি তো তা করছি না, তোরা এরকম নেতা রয়েছিস কে?
কেন তারা গম পড়ে না?
ভালো লেগে না, কত কলমে বালসাল খাইস নি, সব দোষে আকাশে খেলা তো ভাই। ওই দিন আসলে নেতা নেতে দেওয়া লাগতো না। ভালো কথা কয়ে রস নিয়ে সাইফাস মামাই খাও তাই না? তোকে আর আমি রস দিতে পারবো না।
তুই কি খোটা দিস?
ফুটা দেবো কে? যার সাথে তাই কইছি।
এ তুই যা দি, তোর রসে আমরা মতিও না।
হয় তাই জন্য মনে থাকে।
আমরা নয় খাইছি, কিন্তু এই শালা কি খাইছে?
এই রজব দা আসতেছে।
কইস কি, তোর কি মাছ চুরির কথা জানিয়ে এলাম নাকি?
এই গ্রাম গাছ থেকে কাজ বাজ উঠে গেছে, তোরা এরম জায়গায় শুয়ে রয়েছিস কেন?
কি কর রজবদা, কতক্ষণ আগেও শোষা গেছে পানি দিয়েছিলাম।
হয়।
বুঝলাম, তা ওটা ওরম জায়গায় রয়েছে কে?
ওই রাতভর বই ফরছে তো রজবদা, তাই একটু গম গম বাপ।
পুরো সর্বনাশ। তা একটু লালদার দোকানে যাদি, আমার কথা কয়ে একটা সার্ফ এক্সেল নিয়ে আয়। কি আনবি কদি?
Surf Excel.
হয়। এ আকাশ, আকাশ, এ আকাশ।
কি রজব দা?
হ্যাঁ রজব দা, তাই এরম মরার মতো জায়গায় শুয়ে রয়েছে কে?
মাছ চুরি হয়েছে তোমাকে?
মাছ চুরি হবে কে?
কে মাছ চুরি হয় নাই?
কারণ কি না, জেনে ধরলি তো লোহা ধরতো না।
জেনে ধরল নি?
টাকা না দিলে তো খাবি আমরা।
থাকবোই না।
টাকা দেবে না, খাতে এসে পানি এই দি।
আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে তোরা এই ধরনের কাজ করবি।
তোরা এই খাস আর আমার বাড়ির সাথে নিয়ে নষ্ট বানাচ্ছিস আর একটাই।
আমি তো কোনো দোষ নাই।
তুই চুপ কর, তুই আর একের সাথে মিশতে পারবি না।
তোরা এটা ভাইস কোন জায়গা? এই কথা কইস নাকি?
রজব দা, এই যে কি জিনিস তা আমরাও জানতাম না। আমার খালাতো ভাই বদরুল আনছিল একদিন, তাই খাইছিলাম।
ওই সাইবাসকে তারপর তাল বেতাল ফোনা দেখাও।
এরপর তো মনে হলো খালাতো ভাই কি জিনিস আনলো, এ আর একটু খাই। তাই এই জিনিসটা যে আমরা ভুল করতেছি তা আনলে আমরা বুঝতে পারতেছি। আর আবিদ্যা, তুমি যতই আমাকে সাথে আকরামে ঘুরতে বানারো, আমরা কিন্তু ঠিকই ফলায় ফলায় ঘুরবানি। আর তোমাকে আমরা কথা দিচ্ছি, আমরা আর এগুলো খাবো টাবো না রে।
খালি খাবো না তা করলে কাজ হবে না। তোকে boyosh 17, তোরাও আগামী ভবিষ্যৎ। তোরা নিজেরে খাবি না আর কেউ খাতে দেখলি তারে মানা করবি। তালি পরে আজকে তোরা কি করবি কদি?
মাদককে না বলে মাদক মুক্ত সমাজ গড়ি।
মাদককে না বলি মাদক মুক্ত সমাজ গড়ি।